গাভী পালন দ্বিতীয় পর্বে, এই পর্বে আমরা মূলত শিখবো যেটা, সেটা হচ্ছে উন্নত জাতের গাভী নির্বাচন। আপনি আপনার ডেয়ারি খামারটি করার জন্য কি ধরনের গাভী কিনবেন এবং গাভী দেখে কিভাবে বুঝবেন যে এই গাভীটা থেকে আপনি বেশি দুধ পাবেন, সেটাই মূলত আমরা এখন জানার চেষ্টা করব। আলামিন ভাই, আপনার খামারের সবচেয়ে ভালো ভালো গাভীগুলো এবং কি জাতীয় গাভী, কি কি জিনিসগুলো দেখে আমরা গাভী কিনবো, এই বিষয়টা আমাদেরকে এই পর্বে একটু বুঝিয়ে দেন।
গাভী কেনার আগে যে বৈশিষ্ট্যগুলো মাথায় লক্ষ্য রাখতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে তো আমরা বলি যে গাভীর মার রেকর্ড বা বাবার রেকর্ড সেগুলো জানা থাকলে সবচেয়ে বেটার। যদি না জানা থাকে তাহলে গাভীর কিছু সিমটম আছে, কিছু নির্দেশনা আছে, সেগুলো দেখলে বোঝা যায় যে এটা দুধের গাভী।
আচ্ছা, এই রেকর্ড নিয়ে আমার একটা প্রশ্ন আছে। রেকর্ড নিয়ে যে বিষয়টা ম্যাক্সিমাম টাইম ঘটে থাকে সেটা হচ্ছে, দেখা গেলো আমি জিজ্ঞেস করলাম এই বকনাটা বা এই গাভীটার মায়ের রেকর্ড কত, সে বলে দিল এটার মা তো 35 কেজি দুধ দিত। আমাকে তো সেটাই বিশ্বাস করতে হবে। সে যে সত্যি কথা বললো এটা আমি কিভাবে বুঝবো?
না, এখান থেকে আমি এখন বলি যেটা আমরা করি বা আমি প্রত্যেকটা খামারিকে উৎসাহ করি যে প্রত্যেকটা গরুর রেকর্ড ক্লিপিং রাখার জন্য এবং দৈনিক যে দুধ হয় সেটা রেকর্ড জানার জন্য। একজনের মুখে বলা এবং তার দৈনিক লেখা দুইটা পার্থক্য থাকে। আর বিক্রির জন্য অনেকে অনেক কথা বলবে, এটা স্বাভাবিক, এখানে একটা গ্যাপ থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু আমাদেরকে আপনার উন্নত গাভীগুলো কিভাবে আমরা চিনবো সেটা একটু আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
চলে।
জি, আসুন।
এই যে একটা গাভী, এই যে দেখেন আপনার পাছাড়া অনেক উঁচা,
আচ্ছা,
অনেক উঁচা, মানে সামনের দিকটা দেখেন, মানে পাছার চেয়ে সামনের দিকটা একটু নিচুর দিকে।
একটু নিচু। হ্যাঁ,
আর গাভীটা দেখেন ত্রিভুজের মতন, পাছার দুইটা মনে হইতেছে সামনের পাও দুইটাই ছোট, এরকম মনে হইতেছে। এক কথায় ত্রিভুজ থাকবে। এবং ওলানের যে জিনিসটা, সেটা ওলানের কিছু রগ থাকে।
উলান একটু দেখান।
এই যে দুধ শিরাটা, এই যে দুধ শিরাটা দেখেন, দুধ শিরাটা স্পষ্ট এবং ওলান থেকে বের হয়ে পেটের দিকে আসবে।
আচ্ছা
যেই শিরাগুলো দেখেন পেটের দিকে বেশি আসবে। অনেক সময় দেখা যাচ্ছে গাভীন থাকে, প্রেগনেন্ট থাকে, কিন্তু আমরা কিভাবে বুঝবো উলান তো নাই। হ্যাঁ, তখন আমরা এই শিরাগুলা দেখতে হবে এবং দুধের ভিতরে যে রগগুলা থাকে, দুধের ওলানের যে রগগুলা, এগুলা স্পষ্ট দেখা যাবে।
আচ্ছা
এই যে এই জিনিসগুলা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রগগুলা আর এই যে দুধের শিরাগুলা।
আচ্ছা, এই রঙের জিনিসগুলো।
আর এই যে এই গাভীটারও দেখেন, আমি এই জিনিসটা সেম দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে দুধের শিরাগুলা, এই যে উলান থেকে বের হই যে প্রথম বাগান এটা দিবে সেটা হচ্ছে পেটের দিকে। কিছু কিছু গাভীর আছে উলান থেকে বের হই আপনার নাভির দিকে থাকে, কিন্তু এই যে বাইরের দিকে যে গরুগুলা মূলত থাকে সেইগুলাই মূলত বেশি দুধ মানে আমি পাইতেছি বা আমি পাইছি এরকম আমি মানে লক্ষ্য করে দেখছি অনেকগুলা গাভীরই।
আচ্ছা,
এবং চামড়াগুলা থাকবে অনেক লুজ, যদি প্রেগনেন্ট থাকে তাহলে আপনার চামড়াগুলো অনেক লুজ থাকবে। আমি আরেকটা গাভী আপনাকে প্রেগনেন্ট দেখাবো, যে গাভীগুলার আপনার 26 কেজি 28 কেজি দুধ হয়, এখন প্রেগনেন্ট থাকাকালীন অবস্থায় কীরকম লক্ষণ থাকে সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো।
এই গরুটা কতটুকু দুধ দেয়?
এই গরুটা দুধ দিচ্ছে আমার বর্তমানে 28 কেজি।
28 কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ, এই গরুটা এখন 22 কেজি দুধ হচ্ছে, এটাও আপনার 32 কেজি রেকর্ড গেছে এবারের।
আর এই গরুটা?
এবার 22 কেজি পর্যন্ত আসছে, বাচ্চা দিছে এখনো 1 মাস হয় নাই, 16-17 দিন হয় বাচ্চা দিছে আর কি এই গাভীটা।
আচ্ছা, এই গাভীটা যে বিষয়টা 28 কেজি দুধ দিচ্ছে এখন, কিন্তু এটা কিন্তু আকারে অত একটা বড় না এবং সুস্বাস্থ্যের অধিকারীও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এটা হচ্ছে, এটা আমরা বুঝতে পারলাম যে খুব ভালো স্বাস্থ্য বা বড় গাভী হইলে যে বেশি দুধ দিবে এমন কিন্তু কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সাথের একটা গাভী দেখেন, এটা স্বাস্থ্যটা অনেক ভালো,
এই গাভীটা সম্ভবত হিটে আসছে।
হিটে আসার লক্ষণ আর কি, বাচ্চা দিছে অল্প কিছুদিন হয়। এই যে দেখেন, এই যে দুইটা গাভী তুলনামূলকভাবে এটা বড় এবং স্বাস্থ্যবান, কিন্তু ওইটার থেকে এটার দুধ কম।
হ্যাঁ,
আর একটা কারণ হচ্ছে যে ওর চামড়াগুলা হচ্ছে মোটা এবং ওইটার যে লক্ষণগুলা এটার ভিতরে নাই।
আচ্ছা, হ্যাঁ, এটা দুধের শিরাটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুধের এই যে ওলানের গুড় থেকে দেখেন আপনি, এই যে শিরাটা বের হয়ে প্রথম বাঘ দিছে নাভির দিকে।
হুম
এই যে দেখেন আপনি লক্ষ্য করেন, এই যে শিরাটা, হ্যাঁ এই যে দেখেন এই শিরাটা, এটা গেছে ওলানের ভিতর দিকে।
হুম,
আর এটা চামড়াটা অনেক মোটা এবং দেখেন এটা খুব স্বাস্থ্য ভালো আর কি, হৃষ্টপুষ্ট।
স্বাস্থ্যবান, হ্যাঁ।
আর যেগুলো মূলত বেশি দুধ দেয় সেই গাভীগুলা আপনার একটু মানে স্বাস্থ্যটা ভাঙ্গাই থাকবে, কারণ তার যে ঘাটতি, তার যে দুধটা হয় সেগুলা মানে হাড় থেকে ক্ষয় হয় আস্তে আস্তে।
আচ্ছা, হুম,
আবার গাভীগুলা যখন প্রেগনেন্ট হয় তখন আবার সেগুলা স্বাস্থ্যটা পূরণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর স্বাস্থ্যটা ভাঙার একটা কারণ, যেই পরিমাণ আমরা দুধ নেই আর ওই পরিমাণে আমরা তাদেরকে দিতে পারি না।
আচ্ছা, ওই পরিমাণ খাবারটা তাকে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, দেওয়া উচিত না বা দেওয়া হয় না আর কি, যার কারণে তার স্বাস্থ্যটা ভাঙে। আর দুধবতী গাভীর সবসময় চেহারাটা ভাঙবেই। আর এই যে হচ্ছে এই দুইটার ভিতরে যে দুধ কম আর বেশির যে বৈশিষ্ট্যগুলো, এটা দুইটাই দেখানো গেল।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের সবচাইতে বেশি দুধ দেয় কোন গাভীটা? কত কেজি দুধ দেয় সেটা?
আমার খামারের সবচেয়ে বেশি দুধের রেকর্ড হচ্ছে 42 লিটার।
আচ্ছা
সেটা এখন বীজ মিস করছে অনেকবারই, তো লাস্টবার আমি ট্রিটমেন্ট করে আর কি বীজ দিচ্ছি, তো এবার দেখা যাক।
আচ্ছা, কোন গাভীটা সেটা?
সেই গাভীটা হচ্ছে ওই দুই পাশে আমাদের 6 নাম্বার গাভী, সর্বোচ্চ 42 লিটার দুধ।
6 নাম্বার বলতে এই যে 2 নাম্বার যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে স্টিকার আছে 6 নাম্বার। ওই জিনিসটা আপনি চাইলেও দেখতে পারেন যে ওদের যে এইগুলা।
আচ্ছা, আসেন তাহলে আমি একটু ওই পাশে গিয়ে দেখি ওইটা।
হ্যাঁ,
আলামিন ভাইয়ের এই খামারটায় এই গাভীটা সর্বোচ্চ দুধ দিত, 42 কেজি দুধ দিত। তো 42 কেজি দুধ অনুসারে গাভী লম্বা সাইজে ভালো, কিন্তু গাভীটার স্বাস্থ্যটা অনেকটা ভেঙে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং উলানের মধ্যে যে জিনিসটা অনেকে বলে যে মুখ দোষ, আমরা গ্রামের অঞ্চলে মুখ দোষ বলে থাকি বা এই ধরনের সমস্যা, কিন্তু আসলে কি আলামিন ভাই মুখ দোষ বলে কি আসলে বিষয়গুলো এই জাতীয় কোনো কিছু আছে?
না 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 না, এইগুলা কিছু না।
তাহলে যে উলানটার মধ্যে যে এগুলো কেন হয়েছে, এটা ফক্সের মতো?
এই যে ও এইটা হচ্ছে আপনার এই যে আঁচিল বলা হয়, এটা ট্রিটমেন্ট চলতেছে, এটা আরো বেশি ছিল। এই যে এই যে এই
আচ্ছা, এটা যদি হয় এটার জন্য কি ট্রিটমেন্ট? এটা কি ন্যাভালন পাউডার বা পেভিসনে ভালো হয়?
না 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 না, এটা ওই যে আপনার আইভারমেকটিন গ্রুপের যে ওষুধগুলা ওইটা বা ব্লাড থেরাপি, এই দুইটাই করি আমি।
আচ্ছা,
দুইটাই করা হয়েছে অলরেডি। এটা পুরাটাই ছিল, এই যে এখন ছোট ছোট দেখা যায়, এখন এটা নাই আর কি।
হ্যাঁ, এই যে এটাতে একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে সারতাছে। তো ওই যে বেশি দুধের গরুর যে ইটা, এই যে আপনারা বলছি দেখেন, এই যে দেখেন রগগুলা ওলানের, এখন কিন্তু দুধ হয় দুই বেলায় 10 কেজি।
আচ্ছা, এখনো 10 কেজি দুধ দিচ্ছে,
আর হ্যাঁ, এখনো 10 কেজি দুধ হয়। এটা বাচ্চার বয়স হয়ে গেছে 13 মাস।
13 মাস।
13 মাস বাচ্চাদের দোহন করি না, বিষ পিস করছে আর কি। আর মূলত বেশি দুধের গাভীগুলা এরকম প্রবলেমটাই বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
বিষ মিস করার পরে এবার আবার এই বিষ কনসিভ করছে, তারপরে ওর স্বাস্থ্যটা অনেক মানে বাইরে গেছিল গা, তারপরে খাবার টাবার কমাই দিয়ে ট্রিটমেন্ট করে এবার আবার বীজ দেওয়া হয়েছে আর কি। এই যে দেখেন, এই যে উলান থেকে বের হয়েছে, বের হয়ে এই যে এইদিকে বাঘ দিছে শিরাটা বাইরের দিকে।
হুম হুম
আরে দেখেন উলানের যে রগগুলা স্পষ্ট দেখা যায়।
হুম, একবারই স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এই যে, এই যে রগগুলা, গাভী প্রেগনেন্ট থাকলেও আপনার রগগুলা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই হচ্ছে গিয়া তার ইটা। আর পাছার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনার
আচ্ছা, যখন এটা পর্যাপ্ত দুধ দিত, 42 কেজি দুধ দিত, তখন কি ওলান কি এতটুকুই ছিল না আরো বড় ওলান ছিল?
না না না, উলান তো তখন বড় হয়, বিশাল আকারে হয়।
বিশাল আকারে হয়।
হ্যাঁ, তখন তো বিশাল আকারে হয় এটা।
আচ্ছা, তার মানেটা হচ্ছে মানে দুধ যখন থাকবে না তখন ওলানটা ছোট হয়ে আসবে, আর যদি দুধ না দেওয়া অবস্থাতে ওলান বড় থাকে তাহলে বুঝতে হবে এটা দুধের ওলান না, এটা আসলে চর্বি জমে গেছে ওলানের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা আপনার চামড়া লুজ হয়ে থাকবে। এই যে দেখেন, এই যে চামড়াগুলা, এই যে লুজ হয়ে আছে, এই চামড়াগুলো যখন ওলান দুধ আসবে তখন এইগুলা ভরি যাইবে, এগুলা ভরলে ছড়াইবো আর কি।
হ্যাঁ, চামড়াগুলো লুজ হয়ে। আচ্ছা
এই জিনিসগুলা হচ্ছে গিয়া মানে জানা খুব জরুরি, ইম্পর্টেন্ট।
আচ্ছা, আর স্বাস্থ্যহানির বিষয়টা যদি একটু আমাদেরকে বুঝিয়ে বল।
স্বাস্থ্যহীনের বিষয়টা হচ্ছে গরুটা যখন বীজ না কনসিভ করতেছে না, তার খাবার ঠিকই দিত আর কি।
আচ্ছা
হ্যাঁ, দুধ বেশি দিত বিধায় মানে পর্যাপ্ত খাবার দিত, যার কারণে তার স্বাস্থ্যটা এরকম হয়েছে যে আমার অনেকেই বলে যে গাভীর চর্বি আটকে গেছে, চর্বি আটকিলে আর বীজ রাখে না।
আচ্ছা,
আসলে আমি ওই দিয়ে জিনিসগুলা মানে অতটুকু ইয়া করি না, আমি নিজের মতো করে দেখি। তারপরে এটার খাবারটা একটু কমাই দিছি আমি নিজে থেকেই খাবারটা কমাই দিছি।
হুম,
দেওয়ার পরে যে তার হিট আনাইছি, আবার হিট আনাইসা দেখছি তার জরায়ুর প্রবলেম, ইনফেকশন, তারপর জরায়ু ওয়াশ করা হয়েছে অ্যান্টিবায়োটিক দিয়ে ওয়াশ করার পরে দ্বিতীয়বারের মতন হরমোন দিয়ে আর কি বীজ দেওয়া হয়েছে এবার।
পঞ্চমবারের মতন আর কি বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা
তো এবার দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা, তাহলে যাদের এই মানে অধিক দুধ দেওয়া গাভীগুলো যাদের এইভাবে মানে কনসেপ্ট করে না বা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন, তারা কি করা উচিত?
তাদের কাছে বলি যে যেগুলা গাভী আসলে বীজ মিস করে তাদের সার দিয়ে বীজ দেওয়ার জন্য, কারণ এটার কোনো বিকল্প নাই।
আচ্ছা, যদি উন্নত জাতের সার না থাকে তাহলে কি দেশি সার দিয়ে বীজ দিলেও সমস্যা হবে না?
না, দেশি সার দিয়ে বীজ দিলে হইব যেটা বাচ্চাটা হইব এটা মাইনাস হইব আর কি, ব্রিডিং হবে না, হ্যাঁ প্লাস হবে না।
মাইনাস হবে, প্লাস হবে না,
তবে একটা জিনিস হয়, আমার 10টা গরু আছে, একটা গরুতে না হয় আমার মাইনাস ছিল, তাতে আমি একটা গরু থেকে আমি ভালো রেজাল্ট পাইলাম।
রেজাল্ট পেলাম।
হ্যাঁ, এর জন্য আমি বলি যে আপাতত তারে বীজ দিয়ে বাচ্চা হলে তার দুধটা আসবেই।
আচ্ছা
এখন আপনি যেভাবেই পারেন তার বীজ কনসেপ্ট করাইতে হবে।
আচ্ছা, জাতে এই গরুটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কত পার্সেন্ট আছে এটার মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান?
আসলে এই রেকর্ড ছাড়া চোখে দেখা বলাটা আসলে আমি মনে করি বোকামি, কারণ কিছু কিছু লোক আছে তাদের মতো আমি বলতে পারবো না।
আচ্ছা
তবে এটা দেখে বোঝা যায় হয়তো বা 75% ফ্রিজিয়ান এটাতে আছে।
আচ্ছা, তাহলে আপনার খামারটা দেখে আমার কাছে মূলত যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আসলে স্বাস্থ্য ভালো হইলেই যে বেশি দুধ দিবে এমন কোনো কথা নাই, এটা হচ্ছে বিষয়।
না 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 না
আচ্ছা, এরপর আপনি কোন গাভীটা দেখাতে চাচ্ছেন? হলস্টেইন ফ্রিজিয়ান ছাড়া আর কি কি জাতের গাভী আছে আপনার এখানে?
না, আমার এখানে সব হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, তো শাহিওয়াল ক্রস আছে একটা গাভী, একটা বা দুইটা গাভী আছে।
আচ্ছা, ওইটা কেমন দুধ দেয় ওইটা?
এটা দুধ 22 কেজি পর্যন্ত আসে।
আচ্ছা, এখন টোটাল কয়টা গাভী আছে আপনার এখানে?
আমাদের এখানে টোটাল গরু আছে 75টা আর কি।
75টা গরু।
হ্যাঁ
75টা গরুর মধ্যে সবগুলাই হলস্টেইন ফ্রিজিয়ান, শুধুমাত্র শাহিওয়াল ক্রস আছে একটা গরু, একটা দুইটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা গরু আছে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত। আমরা মূলত এখন বুঝতে পারলাম যে উন্নত জাতের গাভী কিভাবে আমরা চিনব বা গাভীর পরিচিতিটা কেমন হবে সেটা। তো এর পরের পর্বে আমরা আলোচনা করব যে বাছুর লালন পালন করতে হবে কিভাবে এবং বাছুরের দৈহিক গঠন কিংবা বাছুরকে ভালো প্রোডাকশনের দিকে নেওয়ার জন্য তার খাদ্য পরিচালনাগুলো আমরা কিভাবে করব, সেই বিষয়টা নিয়ে আমরা এরপর আলোচনা করব। ধন্যবাদ।